ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যা করে সেনা কুয়ের আরেকটি চেষ্টা চালায় সেনাবাহিনীর ওই অংশটি। আট তারিখ ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন সরকার শপথের ঠিক আগ মুহূর্তে একটি সেনা কুয়ের চেষ্টা করা হয়। কুয়ের নেতৃত্ব দেন লেফটেন্যান্ট জেনারেল মুজিব এবং মেজর জেনারেল হামিদুল হক। কিন্তু পশ্চিমা একটি গোয়েন্দা সংস্থা বিষয়টি দ্রুত সেনা প্রধানকে জানালে জেনারেল ওয়াকার তাদের পরিকল্পনা ভণ্ডুল করে দেয়।
এখন পর্যন্ত কেউ ইলিয়াস হোসেনের এই বক্তব্যগুলোকে চ্যালেঞ্জ করতে পারেনি। চ্যালেঞ্জ করেছে দুজন লোক। এই দুজন লোক কিভাবে চ্যালেঞ্জ করেছে তা জানাচ্ছি পরে।
সহস্রাধিক মানুষের তাজা প্রাণ আর অন্তত হাজার দশেক মানুষের অঙ্গহানির এক
আমার জানটারে কে মারলো? আমার কলজা।
পড়ে থাকা শরীরটা।
মুগ্ধর এভাবে পানি ফেরি করা, আবু সাইদের বুক চিতিয়ে দেয়া, আমরা প্রায় ভুলতেই বসেছি। যাই হোক, এটা দোষ কিন্তু আমাদের না, আমাদের জনগণেরও না, এ দোষ এই দেশের মিডিয়ার। এখন কথা হলো, ইলিয়াস হোসেনের এই মেগা পর্বটি একত্রিশ মিনিট দুই সেকেন্ডের এই পর্বটি আপনারা অনেকেই দেখেছেন, অনেকে এটা সমালোচনা করেছেন, খুব উঁচু লেভেলের কিছু লোক। কারা কেন কি কারণে সমালোচনা করেছেন আমরা সে বিষয়ে জানব। তবে এখানে সবচাইতে বিরক্তিকর একটি পর্ব ছিল, এটা শুনে আসি, তারপর আমরা বাকি কথাটা বলি। এই যে দেখুন বিরক্তিকর অংশটুকু,
নিষিদ্ধের কথা বলছেন, এই নিষিদ্ধ করবার ম্যান্ডেটটা, নিষিদ্ধ করবার অধিকারটা তাদেরকে কে দিল?
তারা এদেশের মানুষ, রাজনীতি করার অধিকার সকলের আছে।
এই দুটি কথা বিরক্তিকর। এটা ইলিয়াস হোসেনের এই পর্বের প্রতি বিরক্ত না, এই দুইজন মানুষের প্রতি বিরক্ত হয়েছে মানুষ। এটা সত্য, আপনি অস্বীকার করতে পারবেন না। মানুষের মনে স্বজন হারানোর দুঃখ, রক্ত দেখার দুঃখ, বন্ধু হারানোর দুঃখ। আপনি হয়তো ভাবতে পারেন এক হাজার মানুষ মারা গিয়েছে, পাঁচ হাজার মানুষ মারা গিয়েছে, কিন্তু তাদের শত শত বন্ধু আছে, তাদের পরিবার আছে, তাদের সবার মনে ক্ষোভ দুঃখ জমা আছে। এই ধরনের কথা শুনলে মানুষ বিরক্ত হয়। ইতিমধ্যে রুমিন ফারহানা জাতীয় বিরক্তিতে পরিণত হয়েছেন। যাই হোক, এই অংশটুকু আমরা নিয়ে কথা বলবো না। একত্রিশ মিনিট দুই সেকেন্ডের এই পর্বটি আমি তেরোটি পয়েন্ট খুঁজে পেয়েছি। তেরোটি পয়েন্ট আবার তিন ভাগে বিভক্ত। প্রথম অংশ স্মৃতিচারণ, স্বজন হারানোর দুঃখ, আন্দোলনের রক্তপাত, বেদনা, বিস্মৃতি, এসব নিয়ে করা। পরের অংশটি কার এখন কি অবস্থান, কে কি করছে, কার কি ভূমিকা। একদম পরের অংশটি হলো একুশ মিনিট থেকে শুরু, অর্থাৎ প্রায় নয় মিনিট বা সাত মিনিটের এই অংশটুকু হলো বর্তমানের যে আতঙ্ক, ভয়ঙ্কর পরিস্থিতি, প্ল্যান আসছে ভারতের, সেই অংশ নিয়ে। সকলের অভিযোগ কিন্তু সেই অংশটুকু নিয়ে। সেই অংশটুকু নিয়ে আমরা কথা বলবো, কে কোন অভিযোগ করেছেন, কেন করেছেন, সেটিতে যাওয়ার আগে চলুন আমরা ভয়ঙ্কর পার্টটা একটু শুনি।
নিরাপদ না হয়েই সাপ নিয়ে খেলার পরিণতি কি হতে পারে সেটা বুঝতে খুব বেশি দেরি করবার প্রয়োজন নেই।
কি ভয়,
আসলে আলোর চেয়েও বেশি গতি নিয়ে ধেয়ে আসছে সবকিছু লণ্ডভণ্ড করে দিতে। প্রলয়।
ভয়ঙ্কর খেলা কিন্তু আসছে, ভয়ঙ্কর খেলা থেমে নেই। কিন্তু আরেকটি পর্ব আছে চমৎকার, সেনাবাহিনীর যে কার কি ভূমিকা সেটি নিয়েও কিন্তু কেউ কোনো প্রশ্ন করেনি। সেনাবাহিনী কি প্রথম থেকে কিন্তু আমাদের পক্ষে ছিল না, তবে সেনাপ্রধানের, ইলিয়াস হোসেন বলেছেন একদম শেষে, সেনাপ্রধানের একটি সিদ্ধান্তে, ঠান্ডা মাথায় একটি সিদ্ধান্তে সকল রক্তপাত বন্ধ করে দেয়, দেশ তাৎক্ষণিকভাবে নিরাপদ হয়ে যায়। এটা কিন্তু ইলিয়াস হোসেন সেনাবাহিনী প্রধানকে ধন্যবাদ দিয়েছেন, সাথে সাথে সেনাপ্রধানকে তার বিশ্বস্ততার প্রমাণ দিতে বলেছেন তিনটি কারণে। এক, ভবিষ্যৎ তিনি কিভাবে নিরাপদ করবেন। দুই, তার আশেপাশে যে সকল অপরাধী জেনারেলরা আছে তাদের ব্যাপারে তিনি কোনো সিদ্ধান্ত নেননি। তিন, তার কাছে যে ছয়শো ছাব্বিশ জন অপরাধী আশ্রয় নিয়েছিল তাদেরকে তিনি কোথায় কিভাবে যেতে দিয়েছেন বা রেখেছেন তার ব্যাপারে জবাব দেননি। এই হলো তিনটি অনুরোধ করেছেন সেনাপ্রধানের কাছে। এর মধ্যে আমরা চলুন যে অংশটুকু নিয়ে বিতর্ক সেই অংশটুকু কি শুনব আমরা। আর ইলিয়াস হোসেনের এই পর্বটিকে নিয়ে কেউ কি একটি চ্যালেঞ্জ করেছে যে এখানে সমস্যা, এখানে তার কোনো তথ্য? এই পর্বটি দেখার আগে আমরা যে তেরোটি পয়েন্ট আমরা এই ভিডিওতে পেয়েছি সেই তেরোটি পয়েন্টের কথা একটু বলি, কি কি পয়েন্ট পেয়েছি তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। রুমিন ফারহানা নিয়ে বিরক্তি, ছাত্রলীগ নিষিদ্ধ নিয়ে যে বক্তব্য দিয়েছেন এবং জামায়াত ইসলামের আমির, আশঙ্কা, ভয়, সেনাবাহিনীর অবস্থান কখন পর্যন্ত ছাত্রদের বিপক্ষ ছিল, কখন থেকে পক্ষে, নির্দিষ্ট, চার নম্বর, নির্দিষ্ট ও নাম ধরে সেনাবাহিনীকে একদম কার কি ভূমিকা ছিল তা বলে দিয়েছেন। বিমান বাহিনী প্রধান দেশপ্রেমের ভূমিকা নিয়ে এখন কি অবস্থায় আছেন, বিজিবি প্রধানের অবস্থান কি ছিল ছাত্র আন্দোলনের সময় স্পষ্ট, কে কোথায় আছে অপরাধীরা এখন, সেনা জেনারেলদের মধ্যে অপরাধী বা অভিযুক্ত বা বা অবিশ্বস্ত সেনা জেনারেলদের কে কোথায় এখন দায়িত্ব পালন করছেন, সেনাপ্রধানের বৈঠকের ক্ষোভ, সেই বৈঠকটি নিয়ে তিনি বিস্তারিত বিবেচনা দিয়েছেন এবং বিশ্বস্ত ওয়াকারের মুখ, ওয়াকার জাতির প্রতি যে বিশ্বস্ততার পরিচয় দিয়েছেন, তার বিশ্বস্ততার প্রমাণ দেওয়ার জন্য সামনের কর্মকাণ্ড নিয়ে কথা বলেছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর, দুঃখিত, পতনের আগে চার পাঁচ এই দুই দিনের সেনাবাহিনীর ভূমিকা কি ছিল এবং একমাত্র সেনাপ্রধান যিনি ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিলেন জেনারেল মাইনুর রহমান, তার কে ব্যাপারে এই ব্যাপারে কেউ চ্যালেঞ্জ করেছে? করেনি। এবং হাসিনার গালি দিয়েছিলেন, যে সেনাপ্রধানকে যে হাসিনার গালি দিয়েছিলেন সেই বিষয়ে। প্রিয় বন্ধুরা, চলুন ইলিয়াস হোসেনকে কি চ্যালেঞ্জ দেওয়া যায় আমরা আগে পরের পর্বটি দেখি।
শুরু হয় ভারতের প্ল্যান বি বাস্তবায়নের প্রক্রিয়া। তিন তারিখ তিন তারিখ রাতে আসিফ নজরুলের সাথে ডিজিএফআই কার্যালয়ের পাশের একটি ভবনে আসিফ নজরুলের ঘনিষ্ঠ বন্ধু major general Hamid, lieutenant general Mujib এবং মেজর জেনারেল ফেরদৌস সেলিমের একটি গোপন বৈঠক হয়, যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার ষোলো জন কর্মকর্তা উপস্থিত ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে যেন ভারতীয় বলয়ের লোকজন বেশি সংখ্যায় রাখা যায় সেটা নিশ্চিত করার ব্যাপারেও আলোচনা হয় বৈঠকে। মোট তিনটি বিকল্প নির্ধারণ করা হয়। প্রথমটি জরুরি, মূলত পাঁচ তারিখ শেখ হাসিনা পদত্যাগ করার পর করণীয় নির্ধারণ করতেই ওই বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ এই বৈঠক শেষে মোট তিনটি বিকল্প নির্ধারণ করা হয়। প্রথমটি জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেয়া, দ্বিতীয়টি আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন, অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে যেন ভারতীয় বলয়ের লোকজন বেশি সংখ্যায় রাখা। তিন তারিখ রাতে আসিফ নজরুলের সাথে ডিজিএফআই কার্যালয়ের পাশের একটি ভবনে আসিফ নজরুলের ঘনিষ্ঠ বন্ধু major general Hamid, lieutenant general Mujib এবং মেজর জেনারেল ফেরদৌস সেলিমের একটি গোপন বৈঠক হয়, যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার ষোলো জন কর্মকর্তা উপস্থিত ছিলেন। মূলত পাঁচ তারিখ শেখ হাসিনা পদত্যাগ করার পর করণীয় নির্ধারণ করতেই ওই বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ এই বৈঠক শেষে মোট তিনটি বিকল্প নির্ধারণ করা হয়। প্রথমটি জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেয়া, দ্বিতীয়টি আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন, অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে যেন ভারতীয় বলয়ের লোকজন বেশি সংখ্যায় রাখা যায় সেটা নিশ্চিত করার ব্যাপারেও আলোচনা হয় বৈঠকে, এবং সেটা নিশ্চিত করতে আসিফ নজরুলের পেছনে সেনাবাহিনীর ওই অংশটির সর্বোচ্চ সাপোর্ট থাকারও নিশ্চয়তা দেওয়া হয়। মূলত আসিফ নজরুলকে সামনে রেখে সেনাবাহিনীর মাধ্যমেই দেশ চালানোর পরিকল্পনা করা হয়েছিল তিন তারিখের ওই গোপন বৈঠকে। চার তারিখ তিন বাহিনী প্রধানের মধ্যে দফায় দফায় বৈঠক চলেছে। সেই বৈঠক থেকে সিদ্ধান্ত হয় পাঁচ তারিখ সকাল নয়টার মধ্যে শেখ হাসিনাকে চূড়ান্তভাবে পদত্যাগের বিষয়টি জানিয়ে দেওয়া হবে। এর পরপরই আসিফ নজরুলকে আবারও ক্যান্টনমেন্টে ডেকে আনা হয় এবং শেখ হাসিনার পদত্যাগের পর আওয়ামী নেতাকর্মীদেরকে যতটা সম্ভব নিরাপত্তা দেওয়া, বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে যতটা সম্ভব আগের কর্মকর্তাদেরকে রেখে দেয়া এবং বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়া সহ বেশ কিছু করণীয় ঠিক করে দেওয়া হয়। দীর্ঘ সেই আলোচনার কারণে চার তারিখ সারা রাত ক্যান্টনমেন্টে অবস্থান করেছেন আসিফ নজরুল।
তাৎক্ষণিক আসিফ নজরুলের কাঁধে দুটি দায়িত্ব দেওয়া হয়, আর্মির প্রতি সকলের আস্থা তৈরি করা এবং হাসিনার পদত্যাগের পরপর ছাত্রদেরকে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নিয়ে আসা। কথা মতো আসিফ নজরুল চার তারিখ রাত এবং পাঁচ তারিখ খুব সকালে ক্যান্টনমেন্টে বসেই ফেসবুকে তিনি দুটি পোস্ট করেন। পোস্টের প্রথমটি চার তারিখ রাতে সেনাবাহিনীকে প্যাট্রিয়ট সম্বোধন করে করা হয়, যেন সেনাবাহিনীর প্রতি ছাত্র জনতার আস্থা বেড়ে যায়, এবং পরেরটি সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা না চালানোর অনুরোধ করে পোস্ট করা হয়। দুপুর বারোটার আগে আসিফ নজরুলের করা হিন্দুদেরকে নিয়ে ওই পোস্টটি প্রমাণ করে আসিফ নজরুল আগে থেকেই জানতেন কিছুক্ষণ পর আসলে কি ঘটতে যাচ্ছে।
আমরা এখন আর্মি চিফের সাথে একটা আলোচনায় আছি। আমি যতটুকু ওনার সাথে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে, আশা করছি আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ আসছে।
বিজয়ের খবর আগেই জেনে যাওয়াটা সমস্যা না, কিন্তু সমস্যা হলো আসিফ নজরুল সবাইকে আন্দোলনের কেন্দ্রবিন্দু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে না বলে ক্যান্টনমেন্টের সুখবরের অপেক্ষায় থাকতে বলেন। মূলত আসিফ নজরুলের ওই ফাঁদে পা দিয়ে ছাত্র জনতার জুলাই আগস্ট বিপ্লবের বিজয় হাতছাড়া হয়ে গিয়েছিল। ছাত্রনেতাদের সরলতাকে কাজে লাগিয়ে আসিফ নজরুল নাহিদ আসিফদেরকে সেনাপ্রধানের কাছে আসতে বলেন। নাহিদ, আসিফ, মাহফুজরা সেনাপ্রধানের কাছে যাবার আগে আসিফ নজরুলের প্রধান উপদেষ্টা হবার বিষয়টি চূড়ান্ত হয়ে যায়। সমন্বয়কেরা পৌঁছানোর পর সেনাপ্রধান তাদেরকে জানায় আসিফ নজরুল হচ্ছেন প্রধান উপদেষ্টা। কিন্তু ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা বানানোর দাবি করলে আসিফ নজরুল তাদেরকে জানায় ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হতে রাজি নন। কিন্তু ছাত্রনেতাদের সাথে ইউনূসের আগে থেকে যোগাযোগ ছিল, যে কারণেই সেনাপ্রধানকে ছাত্ররা জানায় আমরা ডক্টর ইউনূসের সাথে একান্তে কথা বলতে চাই। ছাত্ররা ডক্টর ইউনূসকে ফোন করলে তিনি জানান প্রধান উপদেষ্টা হতে চান না, সেনাবাহিনী কিংবা আসিফ নজরুলের কাছে তার এরকম কোনো বার্তা তিনি দেননি। এরপর ছাত্র নেতাদের দাবির মুখে ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাতে বাধ্য হয় সেনাবাহিনী। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হলেও ক্ষমতার কেন্দ্রে থেকে যায় ভারত নিয়ন্ত্রিত ক্যান্টনমেন্টের মদতপুষ্ট আসিফ নজরুল, যাকে তারা সুনিপুণভাবে গেল এক যুগে তিলে তিলে তৈরি করেছেন। আসিফ নজরুল তার মন্ত্রণালয়ের বাইরেও সবখানে নিয়োগ থেকে বদলি বরখাস্তের একক ক্ষমতা ভোগ করতে থাকে। একদিকে সেনাবাহিনীর ছত্রছায়া আসিফ নজরুলের হাত ধরে ভারতীয় এজেন্টদেরকে গুরুত্বপূর্ণ সব পদে বসানো হচ্ছিল, অন্যদিকে চলছিল পুরো দেশ দখলের ভয়ঙ্কর ষড়যন্ত্র। কিন্তু ছাত্রদের চাপের মুখে আসিফ নজরুলের পরিবর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হবার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারেনি সেনাবাহিনীর ভারতপন্থী অংশটি, যে কারণে পাঁচ তারিখ রাতেই একটি ব্যর্থ সেনাকুয়ের ষড়যন্ত্র করা হয়েছিল। পাঁচ তারিখের পরপর ইউনূসের একের পর এক ভারতীয় আগ্রাসন বিরোধী বক্তব্যে আতঙ্কিত হয়ে ওঠে ভারতীয় বলয়, যে কারণে আট তারিখ শপথ নেয়ার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যা করে সেনাকুয়ের আরেকটি চেষ্টা চালায় সেনাবাহিনীর ওই অংশটি। আট তারিখ ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন সরকার শপথের ঠিক আগ মুহূর্তে একটি সেনাকুয়ের চেষ্টা করা হয়। কুয়ের নেতৃত্ব দেন লেফটেন্যান্ট জেনারেল মুজিব এবং মেজর জেনারেল হামিদুল হক।
কিন্তু পশ্চিমা একটি গোয়েন্দা সংস্থা বিষয়টি দ্রুত সেনাপ্রধানকে জানালে জেনারেল ওয়াকার তাদের পরিকল্পনা ভণ্ডুল করে দেয়। সেনাপ্রধান তাৎক্ষণিকভাবে লেফটেন্যান্ট জেনারেল শামীমকে পিএস হিসেবে নিয়োগ দেন এবং মুজিবকে কিউএমজি থেকে আটডগে বদলি করেন, যদিও আট তারিখ রাত থেকেই মুজিব পলাতক রয়েছেন। এরপর বারো সেপ্টেম্বর তাকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হয়। একই দিনে লেফটেন্যান্ট জেনারেল হামিদুলকে স্বেচ্ছায় অবসরে পাঠানো হয়। এনডিসি থেকে মেজর জেনারেল সাইফুলকে মিনিস্ট্রি অব ফরেন অ্যাফেয়ার্স এবং চিফ অব জেনারেল স্টাফ শাহিনকে এনডিসিতে পাঠানো হয়। কয়েকজনের ব্যাপারে পদক্ষেপ নেওয়াটা যেমন স্বস্তির, তেমনই ষড়যন্ত্রকারীদেরকে যেখানে বদলি করা হয়েছে তাদের প্রতিটি পদই অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা বর্তমান সরকার এবং দেশের স্থিতিশীলতার জন্য চরম বিপজ্জনক। কতটা বিপজ্জনক সেটা জানতে চলুন শুরুতেই যে প্রলয়ঙ্কারী ঝড়ের কথা বলেছিলাম তা রীতিমতো এই দেশের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। আওয়ামী লীগ, হিন্দু আর ভারতের এই চক্রান্ত যদি সঠিকভাবে মোকাবেলা করা না যায় তাহলে অচিরেই বাংলাদেশের অবস্থা হবে হায়দ্রাবাদের মতো।
জননেত্রী শেখ হাসিনা।
যে ভয়ঙ্কর তথ্য পাওয়া গেছে ভুয়া মুক্তিযোদ্ধা যে পাঁচ তারিখ সেনাপ্রধান যে ভূমিকা রেখেছেন তার জন্য তিনি অবশ্যই প্রশংসার দাবিদার। ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হলেও তাদেরকে ক্ষমতা প্রয়োগ করতে দেওয়া হচ্ছে না, যে কারণে আওয়ামী লীগ নেতারা বেশিরভাগ এখনও দেশে থাকলেও তাদেরকে ধরা হচ্ছে না। অতএব সেনাবাহিনীর উচ্চপদস্থ হাসিনাপন্থী অফিসারদেরকে দ্রুত সেনাবাহিনী থেকে সরাতে হবে। পাঁচ তারিখ সেনাপ্রধান যে ভূমিকা রেখেছেন তার জন্য তিনি অবশ্যই প্রশংসার দাবিদার, কিন্তু সেনাপ্রধানকে প্রমাণ করতে হবে তিনি আসলেই নায়ক নাকি খলনায়ক। পাঁচ তারিখের পরেও সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে রদবদল না করা এবং গুম খুনের সাথে জড়িত অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া সহ বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়া খুবই সন্দেহজনক। সূত্র জানিয়েছে, সেনাপ্রধানের স্ত্রীর সাথে প্রতিনিয়ত শেখ হাসিনার যোগাযোগ রয়েছে। অতএব সেনাপ্রধানকে দ্রুত তার অবস্থান পরিষ্কার করে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে নতুন করে নিয়োগ দিতে হবে। থাকা ভারতীয় গুপ্তচর আসিফ নজরুল, মিলিটারি সেক্রেটারি ফেরদৌস ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকা ভারতীয় গুপ্তচর আসিফ নজরুল, মিলিটারি সেক্রেটারি ফেরদৌস হাসান সেলিম এবং প্রেস সেক্রেটারি শফিকুল আলমকে দ্রুত সরাতে হবে। প্রধান উপদেষ্টার সাথে ছাত্র নেতাদের সাক্ষাতের পথ সহজ করতে হবে। আসিফ নজরুলরা অসৎ উদ্দেশ্যে মাহফুজ আলম থেকে সরিয়েছে, অতএব যত দ্রুত সম্ভব মাহফুজ আলমকে আবারও বিশেষ সহকারীর পদে ফিরিয়ে আনতে হবে। গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে নাহিদ এবং আসিফদের মতামত প্রধান উপদেষ্টাকে গুরুত্বের সাথে নিতে হবে। জেডাই খান পান্নাদের ষড়যন্ত্র এবার সফল না হলেও এই ষড়যন্ত্র চলতেই থাকবে। বাংলাদেশের প্রতিটি মানুষকে চোখ কান খোলা রাখতে হবে, মনে রাখতে হবে শত্রু আপনাদের ঘরের কোণেই। তাহলে সবার আগে আওয়ামী লীগ আর শ্রীকৃষ্ণের ভক্তরাই আপনার গলায় ছুরি ধরবে। অতএব শত্রুরা যেন আবারও বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের কাছে বিক্রি করতে না পারে সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে।
খেয়াল করেছেন কি ধারাভাষ্য দিয়েছেন এবং কি তথ্য প্রমাণ উপস্থাপন করেছেন, এবং এখানে কোনটাকে মিথ্যা মনে হয়েছে আপনার? আপনার এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। এখন কথা হলো যে দুজন লোক চ্যালেঞ্জ করেছেন, একজন হলেন খুব আলোচিতর মধ্যে ফাহাম আব্দুস সালাম আর আরেকজন হলেন শাহেদ হোসেন। শাহেদ হোসেন বিশ্বস্ত না, তাকে কেউ বিশ্বাস করে না। সে একবার এ কথা বলে, একবার ও কথা বলে, একবার এদিকে তো একবার ওইদিকে। কখনোই তার কাছ থেকে বিশ্বস্ত কোনো সংবাদ পাওয়া যায়নি। কারণ সে যখন ইরানের কাসেম সোলাইমানিকে হত্যা করেছিল, ইরানের জেনারেল, তখন তার ব্যাপারে যখন তিনি কয়েকটি ভিডিও বানিয়েছেন, তার অসংখ্য তথ্য ছিল ভুল। ভুল তথ্য দেওয়া ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে ব্যক্তিগত আবেগের কারণে তিনি বিভিন্ন পক্ষ বিপক্ষ নেন। এ কারণে তার কথা খুব একটা বিশ্বাসযোগ্য না। ফাহাম আব্দুস সালামের কথা বলি। ফাহাম আব্দুস সালাম নিজেই তৃতীয় মাস তার অনুষ্ঠানে গিয়ে বলেছেন যে সেনাপ্রধানের উচিত অপরাধী জেনারেলদেরকে সরিয়ে দেওয়া, এটা তার জনপ্রিয়তা বাড়বে, সেই কথাগুলো বলেছেন। আরেকটি পয়েন্ট হলো আসিফ নজরুলের ফ্যাক্ট, শফিকুল আলমের এই যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম বায়াসড, তার কোনো কথায় বিশ্বাসযোগ্য না। সে বর্তমানে মিডিয়া ম্যানেজ করতে পারছে না। পৃথিবীতে যে অপপ্রচার, বিভিন্ন বিশ্ব মিডিয়া যে সংবাদ হচ্ছে, রয়টার্সে আইনজীবী সাইফুল আলমকে নিয়ে যে মিথ্যা তথ্য দিয়েছে, সুনির্দিষ্টভাবে মিথ্যা তথ্য দিয়েছে, সেটার ব্যাপারে শফিকুল আলম প্রতিবাদ করেনি। সুতরাং প্রেস ম্যানেজমেন্টের ব্যাপারে সে ব্যর্থ। প্রেস ম্যানেজমেন্ট আর একটা প্রেস রিলিজ লেখা এক না, প্রেস ব্রিফিং দেওয়া এক না। সে প্রেস ব্রিফিং করতে পারে কিন্তু প্রেস ম্যানেজমেন্ট করতে পারছে না। সুতরাং শফিকুল আলমকে চ্যালেঞ্জ চলে যাওয়ার কথা বলাটা অযৌক্তিক কি আছে? বাক স্বাধীনতার অংশ হিসেবেও সে এটি বলতে পারে। তাছাড়া শফিকুল আলমের বিরুদ্ধে মিথ্যা বা মানে অযোগ্যতার অভিযোগ রয়েছে। তৃতীয়টি হলো আসিফ নজরুল। আসিফ নজরুলের ব্যাপারে অভিযোগ তো আছেই। আসিফ নজরুলের ব্যাপারে অভিযোগ যদি মিথ্যা হতো, ইলিয়াস হোসেনের অভিযোগ যদি মিথ্যা হতো আসিফ নজরুলের ব্যাপারে, তাহলে নিশ্চিতভাবে নাহিদ এবং আসিফ প্রতিবাদ করত নিঃসন্দেহে। নিঃসন্দেহে যারা কাইতালি করছে বাইরে থেকে, তারা এক একটি ছুপা, ভুয়া এবং বায়াসড পার্সোনালিটিস, যত জ্ঞানীই হোক না কেন। সুতরাং কেউ চ্যালেঞ্জ দেয়নি সুনির্দিষ্টভাবে, চ্যালেঞ্জ দিলেও টিকবে না। তবে হ্যাঁ, লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজুর রহমান আমেরিকাতে থেকে ইলিয়াস হোসেনের একটি রিভিউ দিয়েছেন। তিনিও বলেছেন যে হামিদের সাথে আসিফ নজরুলের সম্পর্ক খুবই ভালো। এখন হামিদ পালাতক। আসিফ নজরুল তো এটি চ্যালেঞ্জ করে নাই ইলিয়াস হোসেনের এই তথ্যটি, যে হ্যাঁ ইলিয়াস হোসেন যে বলেছে হামিদের সাথে আসিফ নজরুলের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটি লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজও বলেছে। এবং আসিফ নজরুল আন্দাজে কথা বলেছে, পয়েন্ট ধরে ধরে যদি একটি সংবাদ সম্মেলন তিনি করতেন, তিনি এখন ক্ষমতাবান লোক, সব সাংবাদিক শুনত, তিনি কিন্তু সুনির্দিষ্টভাবে তথ্যগুলোর জবাব দেননি। সুতরাং আমরা ইলিয়াস হোসেনের তথ্যগুলোকে খুব একটা অবিশ্বাস করতে পারিও না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।